প্রিয় হাবিবকে কিরকম বরকত দিয়ে পাঠাইলেন। একদিন দুপুরবেলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মধ্যে কোনো খানা নাই, কি নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মধ্যে খানা নাই। আবু বকর কেমন মানুষ? যিনি হলেন আরব ভূখণ্ডের 1 থেকে 10 জন ধনীর মধ্যে একজন ধনী, কিন্তু তার ঘরের মধ্যে খানা নাই। তিনি অস্থির হয়ে গেলেন। সন্তানদের কান্নাকাটির কারণে স্ত্রীর অবস্থা দেখে তিনি মন খারাপ হয়ে দিনের 11:30 12টার দিকে হাঁটতে হাঁটতে মসজিদে নববীর দিকে রওনা শুরু করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দিনের 11:30 12টার দিকে, তখন জোহরের সময় হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মধ্যে খানা নাই। আর এক রাস্তা দিয়ে ওমর একই সময় আবার মসজিদে নববীর দিকে রওনা করলেন। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন গেলেন ফাতেমার বাড়িতে। যাইয়া দেখেন ইমাম হাসান হুসাইন মাটির মধ্যে গড়াগড়ি করতেছে আর মা ফাতেমার কাছে খানা খানা বলে চিৎকার করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন পরিবারের মধ্যে খানা নাই। আর যে তিনজন মসজিদে নববীর দিকে রওনা দিতেছেন, তিনজন আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন হলেন আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। ওমর হলো অর্ধ জাহানের প্রেসিডেন্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিন পরিবারের মধ্যে খানা নাই, কিন্তু কারোর কাছে খানার কথা বলতেছে না। সাহায্য কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে সাহায্য চাইতেছে? আল্লাহর কাছে সাহায্য চাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি খানার ব্যবস্থা করে দেয় তাহলে খানা খাবো, অন্যথা রোজা অবস্থায় দিনগুলা কাটাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাঁটতে হাঁটতে যখন মসজিদে নববীর কাছে তিনজন একসাথে হয়ে গেলেন, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বলছে, আবু বকর, যোহরের সময় তো হয় না, কেন তুমি এখন মসজিদে চলে আসলা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। মুখের মধ্যে কোনো ভাষা নাই, কথা বলতে পারে না। আল্লাহর প্রিয় হাবিব আবু বকরকে আর কোনো কিছু জিজ্ঞাসা করেন না। এইবার ওমরকে বলেন, ওমর, এমন একটা সময় তুমি মসজিদের মধ্যে আসলা যেই সময় এখনো জোহরের আজান দেওয়া আরো 1-1.5 ঘন্টা সময় বাকি আছে, কেন তুমি আসলা? হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এক সময় আমি এবং আবু বকর রওনা দিলাম, যখন দুইজন একসাথে হইলাম, হওয়ার পর আমি আবু বকরের প্রশ্ন করলাম, আবু বকর আমাকে প্রশ্ন করলো। দুইজনের প্রশ্ন একটা, সেটা হলো আমাদের পরিবারের মধ্যে আজকে কয়েকদিন যাবৎ কোনো খানার ব্যবস্থা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, আরে আবু বকর, এরে ওমর, নিজের পরিবারের খবরগুলা আল্লাহর প্রিয় হাবিবের কাছে বললা, কিন্তু নবী পরিবারের খানা আছে কিনা একটা বারও তো তুমি জিজ্ঞাসা করলা না। সকলে বলেন সুবহানাল্লাহ। তোমাদের পরিবারে কয়েকদিন মাত্র খানা নাই, আজকে 3 দিন যাবৎ নবীর পরিবারে খানা নাই। আর আমার কলিজার টুকরা সন্তান ইমাম হাসান হোসাইন, আমি যাইয়া দেখলাম তারা খানার জন্য তাদের ঘরের মধ্যে ছুটাছুটি করতেছেন, গৈরাগুড়ি করতেছেন। এই জন্য আমি মসজিদে নববীর দিকে চলে আসলাম, তাদের কষ্ট আমি রাসূল সহ্য করতে পারি না। করে বলেন সুবহানাল্লাহ। তিনজন মসজিদে বসলেন, বসার পর বললেন খানার তো ব্যবস্থা করা লাগবে, আমরা বড় মানুষ, বুঝের মানুষ, আমরা না খেয়ে দিন কাটাই দিলাম, কিন্তু পরিবারের ছোট ছোট বাচ্চা লাগে, তাদের তো খানার ব্যবস্থা করা লাগবে। কি করা? আল্লাহর প্রিয় হাবিব বললেন, রে আবু বকর, যাও আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাও, যাইয়া দেখো আবু আইয়ুব আনসারী বাড়িতে আছে কিনা, যদি বাড়িতে থাকে তাহলে আমাকে খবরটা পৌঁছাইবা। আবু বকর চলে গেলেন, যাইয়া দেখলেন আবু বকর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে। খবর দিলেন আল্লাহর প্রিয় হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবু আইয়ুব আনসারীকে আমি বাড়িতে দেখে এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর এবং আল্লাহর প্রিয় হাবিব তিনজন হাঁটতে হাঁটতে আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে চলে গেলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাওয়ার পর আল্লাহর প্রিয় হাবিবকে দেখে তিনি তো আশ্চর্য হয়ে গেলেন, কিরে এমন সময়, একেবারে দুপুর বেলা, আজানেরও সময় হয় না যে আমাকে নামাজের জন্য দাওয়াত করবে যে আসো মসজিদে গিয়ে নামাজ পড়ি, কিন্তু হঠাৎ করে আবু বকর, ওমর এবং আল্লাহর প্রিয় হাবিব আমার বাড়িতে তাশরিফ আনলেন, ঘটনাটা কি? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় হাবিবকে দেখে দৌড়াইয়া খেজুর বাগানে চলে গেলেন। খেজুর বাগানে যাইয়া পাকনা খেজুর, আধা পাকা, কিছু পাকা, এরকম তিন পদের খেজুর মিলাইয়া তাড়াতাড়ি কাঁধে করে বাড়ির মধ্যে চলে আসলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। খেজুরের তিন টুকরা খেজুর আইনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিলেন, দেওয়ার পর আল্লাহর প্রিয় হাবিব বলতেছেন, আবু আইয়ুব, আমাদের জন্য নয়, আমরা এসেছি ছোট শিশু বাচ্চাদের জন্য। তুমি আগে ঘরের মধ্যে যাও, যাইয়া তোমার ফাল থেকে ছোট্ট একটা বকরি জবাই করো, আর ঘরের মধ্যে যদি কোনো আটার ব্যবস্থা থাকে তাহলে তোমার স্ত্রীকে বলো রুটির ব্যবস্থা করতে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বকরি জবাই করে দিয়ে কুইটা সুন্দর মতো রেখে আবার আটাগুলা সুন্দর মতন গুইলা পাকাইয়া স্ত্রীকে বললেন তাড়াতাড়ি ব্যবস্থা করো। ব্যবস্থা করা হলো। যখন গোস্ত ফাঁকাইয়া রুটি বানাইয়া আল্লাহর প্রিয় হাবিবের সামনে আসলেন, আনার পর আল্লাহর প্রিয় হাবিব বলতেছেন, এরে আবু আইয়ুব আনসারী, আমরা খাবো না, তাড়াতাড়ি কিছু রুটি আর কিছু গোশত নিয়া তুমি চলে যাও ফাতেমার বাড়িতে। ফাতেমার বাড়িতে যাইয়া আমার কলিজার টুকরা সন্তান ইমাম হাসান হুসাইনকে দিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। চলে গেলেন মা ফাতেমার বাড়িতে গিয়ে দিয়ে আসলেন। আবু বকরকে বললেন, তুমিও তোমার বাড়িতে দিয়ে আসো। ওমরকে বলেন, তুমিও তোমার বাড়িতে দিয়ে আসো। সবাই সবার বাড়িতে দিয়ে আসলেন। রুটি আর গোস্তের টুকরিগুলা সামনে পড়ে আছে। আল্লাহর হাবিব বললেন, উপরের যে ডাকনা আছে ডাকনাটা সরাইবা না, কেউ ওইটার ভিতরের দিকে তাকাইবা না। এইবার আমরা সবাই বসন। সবাই বসলেন। সবাই ডাকনার নিচ থেকে হাত দিয়া উঠাইতেছেন আর তৃপ্তি সহকারে খাইতেছেন। সকলের খানা শেষ। আবু বকর খাইলেন, ওমর খাইলেন, আল্লাহর প্রিয় হাবিব খাইলেন। আবু আইয়ুব আনসারীকে বললেন, তুমিও আমাদের সাথে খাও। তিনিও তাদের সাথে খাইলেন। বললেন, তোমার স্ত্রীকে নিয়ে যাও। তিনিও খাইলেন। খাওয়ার পর আবু আইয়ুব আনসারীকে বললেন, রে আবু আইয়ুব আনসারী, যাও, বাকি যা আছে সবগুলা তোমার পরিবারের জন্য ঘরের মধ্যে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোশতের ফাতিল এবং যে টুকরি দিয়া, যে খাজি দিয়া রুটি আছে, এই রুটি নিয়ে ঘরের মধ্যে নিলেন। নেওয়ার পর তার মনের মধ্যে সন্দেহ হইল, বানাইলাম সামান্য গোশত সামান্য, কিন্তু এতগুলা খাইলাম, ছাই এখন আর কি পরিমাণ বাকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যখন নিয়ে গেলেন, নেওয়ার পর গোশতের পাতিলের ঢাকনাটা সামান্য সরাইলেন। সরানোর পর তিনি দেখতেছেন যেই পরিমাণ গোশত প্রথম আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিনের সামনে পরিবেশন করা হলো, এখনো ঠিক সেই পরিমাণ গোশত পাতিলের মধ্যে অবশিষ্ট আছে। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা দেখার পর তারপরে চাইলেন রুটির দিকে। রুটির যে বস্তু দিয়া, যে টুকরিটা দিয়া রুটিগুলা নেওয়া হলো, উপরে ঢাকনাটা সরাইয়া দেখলেন যে পরিমাণ রুটি আল্লাহর প্রিয় হাবিবের সামনে রাখা হলো, এখনো ঠিক সেই পরিমাণ রুটি সেই টুকরির মধ্যে অবশিষ্ট আছে। ধরে বলেন সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী চলে আসলেন আল্লাহর প্রিয় হাবিবের কাছে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিছুই বুঝলাম না, আমি খাইলাম, আমরা সবাই খাইলাম, পরিবারের জন্য পাঠাইলেন, কিন্তু যেই পরিমাণ এই টুকরি এবং এই পাতিলের মধ্যে দেওয়া